সেই মা বাবাকে সাথে না রেখে বাবা যে লোকটা যারা মা বাবাকে বৃদ্ধাশ্রম জুটবে না ও ভাঙ্গা থালা হাতে নিয়ে রাস্তায় ভিক্ষা করে খাবে আমি লিখে দিলাম চিল্লা এখন ঠিক কিনা এজন্য যারা শেষ জীবনে বৃদ্ধাশ্রমে থাকতে চান না তারা ছেলেদেরকে এই বইটা একটু পড়ায় দিয়ে। এই বইটা পড়াই দিলে এই বইটা শিখলে আপনার ছেলে আপনার বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না আপনার ছেলে মানুষের মতো মানুষ হবে মানুষকে দিয়েছে আল্লাহ অসাধারণ সম্ভাবনা এই পৃথিবীতে মানুষের চাইতে শক্তিশালী কেউ আছে কথা কন রাব্বুল আলামিন যখন পৃথিবী বানালেন মহাবিস্ফোরণের মধ্য দিয়ে গোটা পৃথিবী যখন তৈরি হয়ে যায় পুরো পৃথিবী থারথার করে কাঁপে পৃথিবীর এই কাপনি গুলাকে বন্ধ করার জন্য আল্লাহ পৃথিবীর ভিতরে সাতটা টেকটনিক প্লেট বসিয়ে দিলে সেভেন টেকটনিক প্লেট ক্রিয়েট দা মাউন্টেন রেঞ্জ অন আর্থ সাতটা প্লেট বসাই দিয়েছে মানে সাতটা প্যাড়ে পাহাড় বসিয়ে দিয়েছে পৃথিবী তৈরির পরেই পৃথিবী কাঁপছে মুস্তাদ আহমদ ইন্দা হাম্বালের বর্ণনা আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে পাহাড়কে প্যাড়ে হিসেবে ঢুকিয়ে দিলেন এবার কাপাকাপি বন্ধ সুবহানাল্লাহ পড়ে ফেরেশতারা অবাক ইয়া রাসূলুল্লাহ এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই থার করে কাপুনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদা মিনাল জিবাল ইয়ারব আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন নাম আছে কি সেটা আল্লাহ বললেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা চিনেন এই হাদিদ নামে আল হাদিদ নামে আল্লাহর কোরআন একটা সুরা আছে না নাই সুরাতুল হাদিদ লোহার সুরা وانزلنا الحديد فيه باس شديد ومنافع للناس الله بيقول لنا لُوْهَكَ লোহাকে نازিল করেছি লোহা পৃথিবীর কোন উপাদান নয় وانزلنا الحديد فيه باس شديد পৃথিবীর মধ্যে লোহা না ঝিল করেছে লোহার ভেতরে আছে ভয়ংকর ধরনের শক্তি মানা ফিউলিন নাস মানুষের জন্য উপকার اصلا নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে ওয়াশ করতেছিল লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই লোহা পৃথিবীর কোনো উপাদান নয় পৃথিবীতে লোহার মলিকিউল তৈরি হয় হয়েছে মহাবিশ্বের অন্য কোন জায়গা থেকে লোহা একটা অন্য তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লাহ বললেন আমি পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি বললেন আপনার এই সৃষ্টিকুলের মধ্যে লোহার চাইতে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন না আছে। বললেন মা হিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আলার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় সুবান আল্লাহ ফেরেস্তারা বললেন হালমিন খালকি কে আসার দাবি না আল্লাহ আপনার এই সৃষ্টিগুলোর মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন কি সেটা আলমান পানি পানি মানলে আগুন সোহানাল্লাহ পড়ে শুনতেছেন কষ্ট হচ্ছে না তো আরো অনেক কিছু কইছে শুনবেন এরপরে ফেরেস্তারা বললেন ইয়ারাব হালমিন খালকি কে আসার দামিনাল মা আপনার এই সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে সেটা কি আর রেখ আর রেখ মানে বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছ্বাস হয় জলোচ্ছ্বাস হয় ঠিক কিনা এবার ফেরেস তারা বললেন মাবুত পানির চাইতো বেশি শক্তিশালী বাতাস এবার আমাদের জানতে বড্ড মনে চাই এই বাতাসের চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মাফলুকাত মানুষ যদি সেটা মানুষের মতো মানুষ হয় এমন মানুষ যে মানুষ ডান হাতে কি দান করে বাম হাত সেটা জানে তার মানে গোপনে দান করে গোপনা দান করতে রাজি আছেন তো তো এই এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে